হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবরের মতো লাইটিংয়ের ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো ওয়াল ব্র্যাকেট, হ্যাঙ্গিং লাইট এবং জারবাতির কালেকশন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা প্রাইস বলে দিব। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা যেই কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি এটি ডাবল ওয়াল ব্র্যাকেট কালেকশন। এটার সাথে আপনার সিঙ্গেল হবে, সেম টু সেম। আপনারা ডাবল এবং সিঙ্গেল দুইটাই কালেকশন করে নিতে পারবেন। ডাবলের প্রাইস পড়বে 3800 টাকা এবং সিঙ্গেল যেই প্রোডাক্টটি দেখতেছেন এটার প্রাইস পড়বে 2600 টাকা। খুবই ইউনিক এই ব্র্যাকেটের কালেকশনগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন। এটিও একটি ইউনিক ওয়াল ব্র্যাকেটের কালেকশন। এটার কালার থাকবে এন্টিক কালার। আপনারা ভিডিওতে কালারগুলো যেরকম দেখতেছেন সেম এরকমই কালার থাকবে। এটার প্যাটার্নটা খুবই ইউনিক এবং ক্রিস্টালের স্টোনও থাকবে সাথে। এটা ডাবল প্রাইস পড়বে 4200 টাকা। পাশাপাশি এটার সাথে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেলের প্রাইস পড়বে 3200 টাকা। আপনারা যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলবেন। এটি একটি ময়ূরের ওয়াল ব্র্যাকেটের কালেকশন, সম্পূর্ণ তার্কিশের ডিজাইনের উপরে করা। বডিটা থাকবে সিরামিক্সের এবং গ্লাসটা থাকবে তার্কিশের। এটা প্রাইস পড়বে 4500 টাকা।
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 4 পয়েন্ট এলইডি হ্যাঙ্গিং লাইটের কালেকশন। আপনারা যেই প্রোডাক্টটি দেখতেছেন এটি 4 পয়েন্টের একটি হ্যাঙ্গিং লাইট। আপনারা আপ অ্যান্ড ডাউন করে সেট আপ করে নিতে পারবেন। প্রাইস পড়বে 4500 টাকা। এটি হচ্ছে একটি ক্রিস্টাল ওয়াল ব্র্যাকেটের কালেকশন। এটা প্রাইস পড়বে 1500 টাকা। এটা ডাবলও আছে, ডাবলটা বোর্ডে সেট আপ করা নেই, এই জন্য আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি। ডাবলের প্রাইস পড়বে 2500 টাকা। এলইডি ওয়াল ব্র্যাকেটের কালেকশন খুবই ইউনিক। এই ব্র্যাকেটটি আপনারা অর্ডার করে নিতে পারবেন। এটার প্রাইস থাকতেছে অনলি 2200 টাকা। 4 পয়েন্টের তার্কিশ হ্যাঙ্গিং লাইট খুবই ইউনিক। এটা আপনারা 4 পয়েন্টে এখানে যে সেট আপটা দেখতেছেন এটা আপনারা চাইলে আপনাদের বাসায় নিয়ে সিঙ্গেল সিঙ্গেল করে আপনারা সেট আপ করতে পারবেন। যেমন এটা হচ্ছে সিঙ্গেল, এটা সিঙ্গেলের প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা। আর 4 পয়েন্টের এখানে দুইটা হ্যাঙ্গিং লাইট আছে, এগুলো প্রাইস পড়বে 7000 টাকা। খুবই ইউনিক একটি এলইডি 3 পয়েন্টের হ্যাঙ্গিং লাইট সেট। আপনারা ভিডিওতে যেই প্রোডাক্টটি দেখতেছেন এটার প্রাইস পড়তেছে 9500 টাকা। খুবই ইউনিক এবং গর্জিয়াস এই লাইটটি আপনারা অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা অর্ডার করে প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারবেন। এটি হচ্ছে এলইডি লাইটিং প্লাস ঘড়ি। এটা আপনারা লাইটেরও কাজ করবে এবং ঘড়িরও কাজ করবে। এখানে দুইটি ঘড়ির ডিজাইন আছে, দুইটার প্রাইস সেম থাকতেছে 1650 টাকা। 1650 টাকা হলে আপনারা এই প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এলইডি মিরর লাইট। এটা আপনারা বেসিনে এবং ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন। এখানে দুইটি ডিজাইন দেওয়া আছে। প্রথমে যেই প্রোডাক্টটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি ওইটার প্রাইস হচ্ছে 2700 টাকা। আর এই 3 পয়েন্টের এই মিরর লাইটের প্রাইস পড়বে 2550 টাকা। এখন আপনারা ভিডিওতে যেই প্রোডাক্টটি দেখতেছেন এটি একটি স্যান্ডেলিয়া ঝাড়বাতি, খুবই ইউনিক, ক্রিস্টালের উপরে কাজ করা। এটার প্রাইস পড়বে 27,500 টাকা। এখন যেই প্রোডাক্টটি দেখতেছি এইটাও খুবই আপনার ইউনিক ক্রিস্টাল স্যান্ডেলিয়া ঝাড়বাতি। এটার প্রাইস পড়বে 26,000 টাকা। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই আমার কাছে সুন্দর এবং ইউনিক মনে হয়েছে। আপনারা যারা নেবেন অর্ডার করে ফেলুন আজই।